দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে গোটা দেশ জুড়েই বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই মধ্যে বাদ যায়নি ত্রিপুরাও এবং যারা যাচ্ছে উদয়পুর মহকুমায় নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। রবিবার প্রধানমন্ত্রীর জন্মদিনের পাশাপাশি মহালয়ার অনুষ্ঠান, সেই উপলক্ষে উদয়পুর পৌর পরিষদ এলাকায় প্রধানমন্ত্রীর আবাস যোজনা প্রকল্পের নবনির্মিত পাকা ঘরের গৃহপ্রবেশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের অর্থ পরিকল্পনা সমন্বয় ও তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার, এছাড়াও উদয়পুর পৌর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক ত্রিদীপ সরকার সহ অন্যান্যরা। এ বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, শুনুন।
দীপ দাস মহাশয় আছেন এবং সঙ্গে আমাদের এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর সুবীর দাস আছেন। এছাড়াও এখানে বয়োজ্যেষ্ঠ নিশিতা থেকে শুরু করে এবং অনেকে আমরা উপস্থিত আছি। প্রথমত আজকে খুবই মানে গর্বের সঙ্গে বলতে পারি, আনন্দের সঙ্গে বলতে পারি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিগত 11 বছর যাবৎ ওনার শাসন ব্যবস্থা সারা দেশের একদম অন্তিম পর্যায়ের মানুষ, যারা নিজের আর্থিক ক্ষমতা নেই, যারা তাদের বাসস্থান গড়ে তুলতে পারে না, যারা ভাঙা ঘরে থাকে, যাদের শৌচালয়ের ব্যবস্থা নেই, পানীয় জলের ব্যবস্থা নেই, বিদ্যুতের ব্যবস্থা নেই।
অবশ্য মন্ত্রী উদয়পুর পৌর পরিষদের 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রূপসী সাহা ও 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বলরাম সাহার বাড়িতে গিয়ে নবনির্মিত ঘর প্রবেশের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থেকে প্রত্যেকে দীর্ঘায়ু কামনা করেন। পাশাপাশি দেশের প্রধানমন্ত্রীরও এদিন দীর্ঘায়ু কামনা করেন ঠাকুরের কাছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।